একটু আরাম করে বসুন বা শুয়ে পড়ুন। নিজেকে স্বচ্ছন্দ অবস্থায় রাখুন। ধীরে ধীরে চোখ বন্ধ করুন। নাক দিয়ে ধীরে গভীর শ্বাস নিন আর মুখ দিয়ে আস্তে করে ছেড়ে দিন। আবার শ্বাস নিন শান্তি ভরে। শ্বাস ছাড়ুন, সব টেনশন, সব টান টান ভাব ছেড়ে দিন। এখন আপনার শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক ও সহজ হতে দিন। এখন কল্পনা করুন আপনি একটি বড় সুন্দর দরজার সামনে দাঁড়িয়ে আছেন। এই দরজাটি নিরাপদ, পবিত্র। এই দরজা শুধু আপনার জন্যই খোলে। দরজার রং, দরজার গঠন সব লক্ষ্য করুন। দরজার চারপাশের শান্ত শক্তি অনুভব করুন। যখন আপনি প্রস্তুত, ধীরে ধীরে দরজাটি খুলুন এবং ভেতরে প্রবেশ করুন। ভেতরে ঢুকেই দেখবেন আপনি প্রকৃতির মাঝে চলে এসেছেন। সবুজ গাছপালা, উঁচু গাছ, পায়ের নিচে নরম মাটি। দূরে দূরে আপনি পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছেন। এই শব্দ আপনাকে শান্ত করছে, আশ্বস্ত করছে, জীবন্ত অনুভব করাচ্ছে। প্রতিটি শ্বাসের সাথে আপনি বাতাসে ফল আর ফুলের হালকা সুবাস অনুভব করছেন। প্রতিটি শ্বাস আপনাকে আরাম দিচ্ছে। প্রতিটি শ্বাস ছাড়ার সাথে ভারী অনুভূতি বেরিয়ে যাচ্ছে।
এখন সামনে আপনি জলের শব্দ শুনতে পাচ্ছেন। একটি ওয়াটারফল, জলপ্রপাত, শক্তিশালী অথচ খুব শান্ত। আপনি ধীরে ধীরে তার দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি যত এগিয়ে যাচ্ছেন, আপনি আরো শান্ত, আরো সচেতন অনুভব করছেন। জলপ্রপাতের শব্দ আরো স্পষ্ট হচ্ছে। এখন আপনি জলপ্রপাতের সামনে দাঁড়িয়ে আছেন। ওপর থেকে জল ঝরে পড়ছে, যেন ঐশ্বরিক আশীর্বাদ বর্ষণ হচ্ছে। যখন আপনি প্রস্তুত, ধীরে ধীরে জলপ্রপাতের নিচে দাঁড়ান। মাথার ওপর দিয়ে জল পড়তে অনুভব করুন। সব নেগেটিভ চিন্তা ভাবনা, সব নেতিবাচক অনুভূতি ধুয়ে যাচ্ছে। সমস্ত চাপ, দুশ্চিন্তা, দুঃখ, ভয় সব ধুয়ে মুছে যাচ্ছে। জল নেমে আসছে আপনার মুখে, আপনার ঘাড়ে, কাঁধে। সব মানসিক ক্লান্তি এবং জমে থাকা আবেগ ধুয়ে যাচ্ছে। জল প্রবাহিত হচ্ছে আপনার বুকে, হৃদয়ে, পেটের ওপর দিয়ে, পিঠে, সব কিছু পরিষ্কার করছে, শুদ্ধ করছে, আরোগ্য দিচ্ছে। জল যখন আপনার হাত, পা, আঙুলের ওপর দিয়ে বইছে, কল্পনা করুন যা আর আপনার কাজে আসে না, সব কিছু ধুয়ে নিয়ে যাচ্ছে। প্রতিটি ফোঁটার সাথে আপনি ভরে উঠছেন ঐশ্বরিক কৃপা, শান্তি, ভালোবাসা ও আশীর্বাদে। আপনি নিরাপদ, আপনি নতুন করে শক্তি পাচ্ছেন। কিছুক্ষণ এই অনুভূতিতে থাকুন।
এই ঐশ্বরিক শুদ্ধিকরণ গ্রহণ করুন এবং ধীরে ধীরে জলপ্রপাতের নিচ থেকে বেরিয়ে আসুন। নিজেকে অনুভব করুন আরও সতেজ, হালকা, শান্ত, উজ্জ্বল। একটা গভীর শ্বাস নিন এবং ধীরে ছেড়ে দিন। আপনি আবার শান্ত প্রকৃতির পথে হাঁটছেন। পাখিরা এখনো গান গাইছে, বাতাস এখনো মিষ্টি ও সতেজ। সামনে আপনি সেই একই দরজাটি দেখতে পাচ্ছেন। শান্তভাবে কৃতজ্ঞ মনে দরজার দিকে এগিয়ে যান। দরজার সামনে এসে একটু থামুন। জেনে রাখুন, এই শান্তি সব সময় আপনার জন্য আছে। ধীরে দরজাটি খুলুন, ভেতরে প্রবেশ করুন এবং আস্তে করে দরজাটি বন্ধ করুন। এখন আবার আপনার শ্বাসের দিকে মন দিন। আপনি যেখানে আছেন শরীরটি অনুভব করুন। একবার গভীর শ্বাস নিন, ধীরে ছেড়ে দিন। যখন আপনি প্রস্তুত, ধীরে ধীরে চোখ খুলুন আর নিজেকে অনুভব করুন শুদ্ধ, আশীর্বাদ প্রাপ্ত এবং খুব শান্ত।